নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Digitally Life Certificate সম্পর্কে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। আমি সম্প্রতি আমার বাবার লাইফ সার্টিফিকেটটিও ডিজিটাল মোডে জমা দিয়েছি। সেই জন্য অনেকেই জানতে চাইছেন যে এটা কি এবং কিভাবে এটাকে অ্যাক্টিভেট করতে হয়। ধাপে ধাপে বলি। প্রথমে জেনে নিন Digitally Life Certificate কি এবং এতে সুবিধা কি। Digitally Life Certificate হচ্ছে আপনি বায়োমেট্রিক প্রসেসে আপনার লাইফ সার্টিফিকেট জমা দেবেন। আর দ্বিতীয়ত এর সুবিধা হচ্ছে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে ডিজিটাল মোডে বায়োমেট্রিক প্রসেসে আপনার লাইফ সার্টিফিকেট জমা দিতে পারবেন। এখন এটা অ্যাক্টিভেট করবেন কিভাবে, আমি কিভাবে 2019 সালে কিভাবে অ্যাক্টিভেট করেছিলাম আমি সেটা বলে দিচ্ছি, আপনি সেখান থেকেই বুঝতে পেরে যাবেন। প্রথমে আমি খবরটি পেয়ে সোজা চলে যাই ব্যাংকে, ট্রেজারিতে, আমাদের বাঁকুড়া ট্রেজারিতে আমি গিয়ে সেখানে খবর নিই pension সেকশনে। সেখান থেকে আমাকে বলে যে আপনি আপনার বাবাকে নিয়ে আসুন এবং কয়েকটি নথি নিয়ে আসুন। সেই নথিগুলো কি কি না, পিপিওর অরিজিনাল এবং জেরক্স কপি, আপনার পিপিও আইডি, আপনাদের যারা পেনশনার আছেন তাদের সকলের পিপিও নাম্বার ছাড়াও একটা 4 ডিজিটের পিপিও আইডি থাকবে, যেটা আপনাকে ব্যাংক আশা করি আপনি পেয়ে গেছেন। সেই পিপিও আইডিটা নিয়ে যেতে হবে। আপনার ব্যাংকের যাবতীয় নথি, মানে যে অ্যাকাউন্টে আপনার পেনশনটা ঢোকে সে অ্যাকাউন্টের ডিটেলস নিয়ে যেতে হবে, পাসবইটা নিয়ে যাবেন তাহলেই হবে। এবং আপনার প্যান কার্ডের অরিজিনাল এবং জেরক্স কপি, মানে এই যতগুলো নথি বললাম প্রত্যেকটারই অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যাবেন। তার সাথে আপনার পাসপোর্ট সাইজ ছবি নিয়ে যাবেন। এতগুলো নথি নিয়ে আপনি যখন যাবেন ট্রেজারিতে, আপনাকে ট্রেজারির যে একজন সংশ্লিষ্ট অফিসার থাকবেন তিনি আপনাকে সামনে বসিয়ে আপনার ডিজিটাল মোডে আপনার বায়োমেট্রিক লাইফ সার্টিফিকেট সাবমিশন করে দেবেন। করে দেওয়ার পরে প্রথমবারটা আপনাকে করাতে হবে ট্রেজারি থেকে, যেটা আমাকে বলা হয়েছিল। এর পরের থেকে প্রত্যেকবার আপনি বাড়িতে বসেই করতে পারেন। অনেকেই এমন আছেন যারা ডিজিটাল মোডে লাইফ সার্টিফিকেট সাবমিশনের কাজ বাড়িতে গিয়েই করে দেন। আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সেরকম ব্যক্তির ফোন নাম্বার আমি আপনাকে দিয়ে দেবো। তো এই হচ্ছে ডিজিটাল মোডে লাইফ সার্টিফিকেট সাবমিশন করার বা জমা দেওয়ার পদ্ধতি। আপনি এভাবেই জমা করতে পারেন। বিস্তারিত জানার জন্য বা যদি কোনো অস্পষ্টতা থেকে থাকে আপনি সেটা জানার জন্য অবশ্যই ট্রেজারিতে যোগাযোগ করুন। নিয়ম প্রতিনিয়ত বদলাচ্ছে, অর্থ সংক্রান্ত ব্যাপার, টাকা পয়সার লেনদেনের প্রশ্ন আসছে, তাই অবশ্যই কোনো কিছু করবার আগে, পদক্ষেপ নেওয়ার আগে আপনি অবশ্যই একবার যদি ভেরিফাই করে নেন ট্রেজারি থেকে, কারণ আমি যেগুলো বললাম 2019 সালের, এটা তখনকার নিয়ম, এখনকার নিয়ম হয়তো কিছু বদলেছে। আমার হয়তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নিয়মিত আমি চেষ্টা করব এই ধরনের সমস্যা সংক্রান্ত বিষয়কে নিয়ে আপডেট দেওয়ার বা ভিডিও পোস্ট করার। এরপরে আমি পরবর্তী আরেকটি ভিডিও তৈরির চেষ্টায় আছি, যেটা হচ্ছে ডোর স্টেপ ব্যাংকিং। আপনি বাড়িতে বসে ব্যাংকিং পরিষেবা কিভাবে নেবেন সেটা নিয়ে একটি ভিডিও তৈরির চেষ্টায় আছি। তথ্য আমি সংগ্রহ করছি, সেটা করতে পারলেই, তথ্য সংগ্রহ সম্পূর্ণ হলেই আমি ভিডিও আপলোড করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। শুভরাত্রি।